সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের নিয়ে এসেছি বৃহত্তর দিনাজপুর জেলার চিরিরহাটে। এটি একটি জনবহুল হাট। তো কুরবানি উপযোগী হাড্ডিসার গরুর হাটে যারা যারা কুরবানি উপযোগী হাড্ডিসার গরু দিয়ে ফার্ম করতে চাচ্ছেন কুরবানিকে টার্গেট করে, তাদের জন্য আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে গরুটি দেখতেছি আমরা, এটি হাড্ডিসার গরু। এটি আপনি লালন পালন করতে পারেন এই ধরনের গরু দিয়ে। যে ধরনের গরু আপনি সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন যে গরুটি এবং শুকনা এবং লম্বা দাড়ি হতে হবে, চামড়াগুলো পাতলা হতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এবং হচ্ছে কুরবানি যেহেতু বেশি দিন নেই সামনে, তো আপনারা কুরবানি উপলক্ষে বা কুরবানিকে টার্গেট করে যারা যারা গরু এখনো কেনে নাই বা ফার্মে গরু তুলতেছেন বা কুরবানি কিংবা যে কোনো সময় হাড্ডিসার গরু দিয়ে যারা যারা ফার্ম করতে চান, যা মোটা তাজাকরণের জন্য হাড্ডিসার গরু একটি লাভজনক প্রজেক্ট হতে পারে। তো আমরা সর্বোপরি আপনাদেরকে নতুন নতুন কিছু শেখার জন্য উৎসাহিত করি। আমাদের চ্যানেলে আপনি দেখবেন যে বিভিন্নমুখী উদ্যোক্তা তৈরি, বিভিন্নমুখী ব্যবসায়িক আইডিয়া নিয়ে আমরা কাজ করে থাকি। তো সুপ্রিয় দর্শকতা, যেহেতু সামনে কুরবানি, তো কুরবানিকে টার্গেট করে অনেকে আমাদের নক দিচ্ছে যে ভাই কোন ধরনের গরু দিয়ে ফার্ম করলে লাভবান হওয়া সম্ভব, তো তাদের জন্য আজকের ভিডিওটি মূলত। তো সুপ্রিয় দর্শকতা, আসলে ব্যস্ততার কারণে ভিডিওগুলো করা হয় না, হাটেও সেভাবে যাওয়া হয় না। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের অনুরোধে ভিডিওগুলো করা। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো কেমন হচ্ছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গাভীগুলো যদি আপনারা মোটা তাজাকরণের জন্য ষাঁড় গরুর এক ধরনের প্রজেক্ট, হাড্ডি ষাঁড় গাভীর এক ধরনের প্রজেক্ট, বকনা গরুর এক ধরনের প্রজেক্ট। তো যারা যারা বাজেট কম, কম বাজেটে দ্রুত সময়ে লাভবান হতে চান তাদের জন্য হাড্ডিসার গরুর বিকল্প নেই। হাড্ডিসার বলতে যে গাভীগুলো আপনার প্রজনন ক্ষমতা অক্ষম, হাড্ডিসার একেবারেই জীর্ণশীর্ণ, সে গাভীগুলো নিয়ে এসে আপনারা ট্রিটমেন্ট করে 1-1.5 মাসের মধ্যে আপনারা এক থেকে সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে এগুলো লোড করে তাজা মোটা করে বাজার উপযোগী করে তোলাটাই হচ্ছে হাড্ডি সারের প্রজেক্ট। <clears throat> মূলত দেখতে পাচ্ছেন যে গাভীগুলো মূলত এই গাভীগুলো হচ্ছে এই ধরনের গাভী দিয়ে আপনারা করতে পারেন যে কম বয়সের যদি গাভী পান, 2 দাঁত 4 দাঁতের কম বয়সের গরুগুলো খুব দ্রুত সময়ে তাজা মোটা করা সম্ভব। এবং যারা যারা হাড্ডিসার প্রকল্প করতেছেন তাদের জন্য আরেকটা টিপস আমি শিখিয়ে দিই, সেটি হচ্ছে যে কুরবানিকে কেন্দ্র করে যারা করবেন তাদের জন্য অন্য হিসাব, তারা এটি করবেন না। কুরবানির পরে যারা হাড্ডিসার গরু করবেন তাদের জন্য যে টিপসটি হচ্ছে সেরকম আপনারা শুকনা গাভীগুলো ক্রয় করবেন। শুকনো গাভী যত কম বাজারে ক্রয় করা যায়, জীর্ণ শীর্ণ গাভীগুলো ক্রয় করে ট্রিটমেন্ট করে এগুলোকে মোটা তাজা করেন। আর যে টিপসটা হচ্ছে যে গাভীগুলোকে আপনারা এনে ভালো মতো ট্রিটমেন্ট করে দেখবেন যে কিছু কিছু গাভী হিটে চলে আসে। যে গাভীগুলো হিটে চলে আসে সেই গাভীগুলোকে আপনারা সিমেন্ট দিবেন, বীজ দিবেন বা সিমেন্ট দিবেন। সিমেন্ট দিয়ে যদি কনসেপ্ট করে তাহলে গাভীগুলোকে রেখে দিবেন। কনসেপ্ট করে যখন 7-8 মাসের গাভীন করে যদি সেল করতে পারেন তাহলে দামটা আরও বেশি পাবেন। আর যে গাভীগুলো কনসেপ্ট করতেছে না সেগুলোকে আপনারা হাইলি লোড করে সেল করে দিতে পারেন। এটা কিন্তু আরেকটি টিপস, কারণ ব্যবসার মধ্যে যদি একটু টেকনিক অবলম্বন করা না যায় তাহলে দ্রুত সময় লাভবান হওয়া মুশকিল। বর্তমান প্রেক্ষাপট মোটা তাজাকরণে ফ্যাটেনিংয়ে একটু কস্টিং বেশি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে খাদ্যের দাম বেশি। গরু খাদ্যের গোখাদ্যের দাম যেভাবে বাড়তেছে, তো এইভাবে বাড়তে থাকলে খামারিদের টিকে থাকা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সেই জন্য আমরা যদি একটু টেকনিক অবলম্বন করে কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমরা লাভবান হব। আপনারা যদি হাড্ডিসার গরু ক্রয় করার পরে যে গাভীগুলো ভালো আছে, বয়স কম আছে, সেই গাভীগুলোকে একটু ট্রিটমেন্ট করবেন, দেখবেন যে হিটে চলে আসে। হিটে আসলে আপনারা সিমেন্ট দিবেন অবশ্যই। আপনি মোটা তাজাকরণ গরু গাভীর চেয়ে গাভীন গাভীর কিন্তু দাম বেশি পাবেন। সিমেন্ট দিবেন, অবশ্যই সিমেন্ট দিবেন যে গাভীগুলো হিটে আসবে। সিমেন্ট দেওয়ার পরে আপনারা যদি কনসেপ্ট করেন সেক্ষেত্রে আপনারা কুরবানির সময় এটা করতে পারেন। যে গরুগুলো কনসেপ্ট করবে সেগুলোকে আপনারা কুরবানিতে সেল না করে কুরবানির পরে আপনারা এই গাভীগুলোকে সেল করতে পারেন। গাভীন করে 6 থেকে 7 মাসের গাভীন করে যে আপনারা যদি সেল করতে পারেন তাহলে ডাবল টাকা পাবেন। আপনি ফ্যাটেনিংয়ে যে টাকাটা পাবেন তার চেয়ে ডাবল টাকা আপনারা সেখানে পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে আপনারা করবেন এবং অবশ্যই কৃমি মুক্ত করতে হবে এই গাভীগুলো। শুকনো হাড্ডিসার যে গাভীগুলো, এই গাভীগুলো পর্যাপ্ত নিউট্রিশনাল ঘাটতি থাকে এবং কৃমির ইমব্যালেন্সিং থাকে। তো অবশ্যই নিয়ে সাথে সাথে কৃমি করা যাবে না, অবশ্যই ডোজ আছে, ডোজ মেনটেন করতে হবে এবং সময় দিতে হবে, মিনিমাম 7 দিন পরে দেখতে হবে। বর্তমান সময়ে কিন্তু খুরাই এবং লাম্পির রোগের প্রাদুর্ভাব খুবই বেশি। তো বড় গাভীগুলোতে লাম্পি যেটা LSD কম হয়, খুরাইটা বেশি হয়। অবশ্যই আপনারা সুস্থ সবল রোগমুক্ত গরু দেখে কেনার চেষ্টা করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু ফার্ম রিলেটেড কোনো কিছু জানার কিংবা জানানোর থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে পরামর্শ নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।